চারিদিকে শুধু জল আর জল। বর্ষার শুরুতেই ভয়ঙ্কর পরিস্থিতি উত্তর পূর্ব ভারতের। বন্যা পরিস্থিতি অসম, মণিপুর সহ সিকিমে। আর এই পরিস্থিতিতে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে জাতীয় সড়কও।
চারিদিকে শুধু জল আর জল, রাস্তা না নদী বোঝাই মুশকিল। বর্ষা ঢুকতে না ঢুকতেই ভয়ঙ্কর অবস্থা মণিপুরে। অল্প সময়ে বেশি বৃষ্টি, মুষলধারার পর বিপদসীমায় নাম্বুল ও ইরিল নদী। ডুবছে চাষের জমি, হুড়মুড়িয়ে জল ঢুকে পড়ছে বাড়ি ঘরেও। একটানা বৃষ্টির জেরে প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে মণিপুরে। ঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন প্রায় চার হাজার মানুষ। এদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় উনিশ হাজার আটশো এগারো জন। উদ্ধার কাজে নেমেছে সেনা। নিচু এলাকা থেকে দুর্গতদের বাঁচাতে যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। এনডিআরএফ এর সঙ্গে উদ্ধার কাজে নামে এসডিআরএফ, ভারতীয় সেনা, রাজ্য পুলিশও। মৃত্যু হয়েছে চৌষট্টিটি গবাদি পশুর। এবার দেখুন অসমের অবস্থা। জলের নিচে রাস্তা, যাতায়াতে ভরসা নৌকা অথবা ভেলা। প্রাণ হাতে নিয়েই এক খুদেকে সঙ্গে করে পারাপার হতে দেখা গেল স্থানীয় এক মহিলাকে। স্থানীয়রা বলছেন, এমন লক্ষ্মীছাড়া বৃষ্টি আগের বছরকেও হার মানিয়েছে। এলাকার সকলের বাড়ির একতলাই এখন জলের নিচে।
हम लोग का यहाँ में बहुत गाय गाय बकरी ऐसा कुछ हो गया है। खेती खेती में अभी धान निकाल <clears throat> काटने के लिए भी टाइम नहीं मिला। खाने का भी बहुत, पीने का भी पानी बहुत समस्या हो रहा है।
खाने पीने के लिए भी नहीं है, चावल भी नहीं है, रास्ता पूरा ब्लॉक हो गया पूरा। हम लोग अभी बहुत दुख तकलीफ में बैठ रहे हैं।
অসমের বারোটি জেলা মিলিয়ে ঘর ছাড়া ষাট হাজার মানুষ। উদ্ধার কাজে নেমেছে অসম রাইফেলসের জওয়ানরা। পরিস্থিতির জেরে মণিপুরে সমস্ত স্কুলে ছুটি ঘোষণা করা হয়েছে। পরিস্থিতি সরজমিনে দেখতে এলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কথা বললেন দুর্গতদের সঙ্গেও। এই ছবিটা সিকিমের। প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত উত্তর সিকিম, ক্ষতিগ্রস্ত ফিডাং বেইলি ব্রিজ। তিস্তার জলে ক্ষতিগ্রস্ত মঙ্গন ও চুংথাংয়ের মধ্যে সংযোগকারী এই বেইলি ব্রিজ। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে ব্রিজ মেরামতির কাজ। অন্যদিকে ভারী বৃষ্টির জেরে জায়গায় জায়গায় নেমেছে ধস। উদ্ধার হয়েছে কয়েকটি দেহ। আশঙ্কা করা হচ্ছে এখনও ধসে আটকে অনেকেই।
ধসের জেরে আটকে বহু পর্যটক। পরিস্থিতির বদল না হওয়া পর্যন্ত সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন প্রশাসন। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।